Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো বিয়াল্লিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং। Ready হওয়ার পরে এরকমই লাগবে। পিছনে ডিপ গলা থাকবে, সামনেও ডিপ গলা থাকবে। প্রথমে আমরা পেপারের উপরে ড্রয়িং করব, করে কাটিং করব, তার উপরে ফলসের উপরে কাটিং করব। ফলসের উপরে সরাসরি কাটিং করলে ফলসটা অনেকটা বাদ যায়, তার জন্য প্রথমে পেপারের উপরে কাটিং করব। উপরে মেজারমেন্ট উঠছে। এরপরে ঝুল যত আছে তার থেকে এক ইঞ্চি বেশি নেব। ঝুল আছে সাড়ে চোদ্দো, সাড়ে পনেরো ইঞ্চি একটি দাগ টানবো। রেডি হওয়ার পরে কিন্তু সাড়ে চোদ্দো হয়ে যাবে। একইভাবে সমান করে সাড়ে পনেরো ইঞ্চি একটি দাগ টেনে নেবো, নিয়ে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেবো। এরপরে আমরা পুট নিয়ে নেবো, যেহেতু আমাদের এটা ডিপ গলা হবে তার জন্য পুটকে ভেঙে নেবো। পুট নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি। এটা যদি বোর্ড নেক হতো তাহলে পুট যত আছে সেটাকে হাফ করতাম, যেহেতু এটা ডিপ গলা হবে তার জন্য সাড়ে পাঁচ নিলে কাঁধ থেকে পড়বে না। আর এখানে যে এই হাফ ইঞ্চি এটি দাগ টানছি, টেনে শোল্ডার ডাউন করছি, এটা করলে না আর কাঁধে থেকে পড়ে যাবে না, ফিতেও না দিলেও খুব সুন্দর ফিনিশিং আসবে, আর কাঁধে থেকে গলবে না, গলে যাবে না। এরপরে এখান থেকে আমরা মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেব। আমরা ফুট যতটা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, এখানে ছয় ইঞ্চির একটি দাগ টানবো। এরপরে আমরা ছাতি যত আছে সেটাকে চার ভাগ করব। ছাতি আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি একটি দাগ টানবো। আর আর এক্সট্রা নিয়ে নেবো এক ইঞ্চি। তোমরা চাইলে এখানে দেড় ইঞ্চি নিয়ে নিতে পারো, যেহেতু আমার বেশি কাপড় নেই এখানে তার জন্য আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপরে স্কেল দিয়ে সোজা করে দাগে দাগে মিলিয়ে দেবো। আর এখান থেকে এক ইঞ্চি দু সুদে একটি দাগ টানবো, যেহেতু বিয়াল্লিশ ছাতি তার জন্য এক ইঞ্চি দু সুদ নেবো। আর তোমাদের ছাতি কম হলে তাহলে এক ইঞ্চিই নেবে। এরপরে মোহরা স্ট্রেট লাইনে মাঝখান বরাবর একটি দাগ টেনে নিয়ে মোহরা শেপ দিয়ে নেবো। এরপরে মোহরা দেখে নেবো যে ঠিক আছে কি না। মোহরা ছিল সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চিকে দুই ভাগ করব, করলে হবে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি এখানে পুরোটা আসবে কি না দেখে নেবো। আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবো, পুরোটা নয় ইঞ্চি। ফিতেটা গোল গোল করে পুরোটা মোহরা দেখে নেবো যে নয় ইঞ্চি আছে কি না। যদি বা নয় ইঞ্চি কম থাকে বা বেশি থাকে তাহলে একটু করে উপরে তুলে দেবো, কম থাকলে নিচের দিকে লাভিয়ে দেবো, আর উপরে বেশি থাকলে উপরের দিকে তুলে নেবো। যেহেতু আমার ঠিক আছে তার জন্য আর কিছু করছি না। এক দু সুত বেশি থাকলে কিছু যায় আসে না।
এরপরে আমরা কোমর মেজারমেন্ট নেবো। কোমর যত আছে সেটাকে চার ভাগ করব। কোমর আছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। এক ইঞ্চি টেকেনের জন্য নেবো আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এরপরে দাগে দাগে মিলিয়ে দেবো। এটা যেহেতু আমাদের ব্যাক পার্ট আর এটাই আমাদের ফ্রন্ট পার্ট, তার জন্য প্রথমে নেবো, তারপরে কিন্তু আমরা ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের ড্রয়িং করব।
এটা কাটিং করে আমরা
এটা পুরোটা কাটিং করে নেওয়ার পরে এটা আমরা ফলসের উপরে পেতে নেব, নিয়ে ফলসটাও কাটিং করে নেব। ফলসটা কিন্তু দু ভাঁজে থাকবে, আর ফুল সাইডটা আমার দিকে থাকবে, ওপেন সাইডটা অন্য দিকে থাকবে। যেহেতু আমরা সামনে হুপ হুপের ঘর হবে তার জন্য। আর যদি পিছনে হুপ হুপের ঘর করো তাহলে হাফ ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নেবে। এরপরে যেমন ড্রয়িং আছে সেরকমই ড্রয়িং করে নেব, নিয়ে এটা কাটিং করে নেব। এখান থেকে দুই ইঞ্চির একটি দাগ টানবো, আর এখান থেকে নিচে থেকে আমাদের যেহেতু পাঁচ ইঞ্চি বলেছিল সাড়ে পাঁচ ইঞ্চির একটি দাগ টানবো, আর এখানে আড়াই ইঞ্চির একটি দাগ টানবো, টেনে বক্স তৈরি করে নেবো। উপরে পুটের দিকে যতটা নেবো হাফ ইঞ্চি, নিচের দিকে এক্সট্রা করে নেবো, নিলে গলার শেপটা খুব সুন্দর আসবে। এটা যেহেতু চৌকো গলা হবে, চৌকো গলার কোণ থেকে একটুখানি গোল মতন করে দিলে এই শেপটা খুব সুন্দর আসে। এরপরে চার ইঞ্চির একটি দাগ টানবো, আর উপরের দিকেও একইভাবে চার ইঞ্চির একটি দাগ টেনে নিয়ে টেকে দেবো। এরপরে যেমন ড্রয়িং করেছিলাম পুরোটা কাটিং করে নেবো।
এবারে আমরা এটাকে এরকমইভাবে পেতে নেব, নিয়ে এর উপরে আমরা সামন পাটের ড্রয়িং করব। সামন পাটের গলা হবে আমাদের সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি একটি দাগ টেনে নেবো, হাফ ইঞ্চি এক্সট্রা নেবো যতটা গলার ঝুল হবে। এরপরে উপরে যেহেতু আমাদের দুই ইঞ্চি আছে, এখান থেকে আড়াই ইঞ্চির একটি দাগ টানবো। এরপরে বক্স তৈরি করে নেবো, যেহেতু আমাদের এখানে গলার ডিজাইন হবে, গোল গলা হবে, যেহেতু ব্রা কাটের বেশিরভাগটাই গোল গলা হয়, গোল গলা ছাড়া অন্য গলা শেপ ভালো আসে না। এরপরে এখান থেকে এক ইঞ্চির একটি দাগ টানবো, আর কোন থেকেও এক ইঞ্চি দাগ টেনে নিয়ে আমরা গোল গলার শেপ দিয়ে নেব। এরপরে এখান থেকে হাফ ইঞ্চির একটি দু সুতো মতন একটু ভিতরের দিকে এসে এখানে নিচের দিকে হাফ ইঞ্চির মতন করে পুরোটা শেপ দিয়ে দেবো তালপাটের। হয়ে গিয়েছে। এরপরে আমরা যে তালপাটের শেপ দিয়েছি সেখান থেকে আমরা আড়াই ইঞ্চির একটি দাগ টানবো, এখান থেকে দুই ইঞ্চির একটি দাগ টানবো, একইভাবে এখান থেকেও দুই ইঞ্চির একটি দাগ টানবো, টেনে স্কেল দিয়ে সোজা করে দাগে দাগে মিলিয়ে দেবো। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি বরাবর একটি দাগ টানবো, টেনে এখানে সোজা করে মিলিয়ে দেবো বা এল পাটের শেপ দিয়ে নেবো। হয়ে গেছে। এরপরে আমরা বিয়াল্লিশ সাইজের জন্য আমরা খাপ নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি। তারপরে আস্তে আস্তে ডট ডট করে মিলিয়ে দেবো। এরপরে এখান থেকে মাঝখান বরাবর একটি দাগ টানবো, টেনে এখান থেকে আড়াই ইঞ্চির একটি দাগ টেনে নেব, আর এখান থেকে তিন ইঞ্চি, আর এখান থেকে তিন ইঞ্চি। এরপরে আস্তে আস্তে দাগে দাগে মিলিয়ে দেবো। এরপরে পুরোটা যেমন ড্রয়িং করেছি সেরকমই কাটিং করে নেব। যেহেতু আমরা তালপাট কাটিং করে ড্রয়িং করেছিলাম, তালপাটটা পুরোটা কাটিং করে নেব।
এবারে আমরা ফলসের উপরে এগুলো আস্তে আস্তে পেতে নেব। ফলসটা কিন্তু দু ভাঁজ করা আছে। এখান থেকে কিছু কিছু পার্ট বাড়িয়ে নেব। এখান থেকে আমরা এক ইঞ্চি করে বাড়িয়ে নেব দুই দিক থেকে। তারপরে যেমন আছে সেরকমই ড্রয়িং করে নেব। নিচের দিকে শুধু এক ইঞ্চি করে বাড়িয়ে নেব। আমাদের বেল পার্টের ড্রয়িং হয়ে গিয়েছে, এটা কাটিং করে নেব। এরপরে আমরা আর একটা পার্ট কাটিং করব। এই পার্টটা কোনো জায়গা থেকে বাড়াতে হবে না, তার জন্য এই পার্টটা যেমন আছে সেরকমই পুরোপুরি কাটিং করে নেব। হয়ে গিয়েছে এটা। এই দুটো আর কোথাও থেকে বাড়াতে হবে না, তার জন্য এই দুটো আর সরিয়ে নেব। এরপরে আমরা আর একটা পার্ট বাড়িয়ে নেব। এই পার্টটি বাড়াবো। এটা কিন্তু যখন ইয়ে করব তখন পাতবো তখন একটু তিরছাভাবে পেতে নেবো, তবে খাপটা সুন্দর আসবে। এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, এই দিক থেকেও একইভাবে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। নিয়ে এখান থেকে যেহেতু বেসটা অনেক বড় তার জন্য দেড় ইঞ্চি করে বাড়িয়ে নেব দুই দিক থেকে। যাদের বেস্ট কম হবে তারা এক ইঞ্চি করে বাড়িয়ে নেবে। আর এখানে নিচে থেকে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে নেব। এরপরে দাগে দাগে মিলিয়ে দেবো। হয়ে গিয়েছে। এবারে এটাকে কাটিং করে নেব।
এরপরে আমরা এই পার্টটি দেখে নেব যে আমাদের নিচের দিকে কতটা আসছে। ফিতেটা গোল গোল করে দেখে নেব যে আমাদের নিচের দিকে কতটা আসছে। নিচের দিকে যতটা আসবে ততটা কিন্তু আমরা আর একটা পার্টের জন্য বাড়িয়ে নেব। এখানে আমাদের দশ ইঞ্চি হয়েছিল, পুরোপুরি দশ ইঞ্চি নিয়ে নেবো। আর এখান থেকে দেখে নেবো কত আসছে। এখান থেকে যত আসবে তার সাথে এক ইঞ্চি প্লাস করব। এই দিকেও একইভাবে এক ইঞ্চি প্লাস করে এরপরে দাগে দাগে মিলিয়ে দেবো। দিয়ে এর মাঝখান বরাবর একটি দাগ টানবো, একইভাবে এর মাঝখান বরাবর একটি দাগ টানবো, টেনে সোজা করে দাগে দাগে মিলিয়ে দেবো। আর এখান থেকে এক ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি একটি দাগ টানবো, একইভাবে এখান থেকে হাফ ইঞ্চি একটি দাগ টানবো, টেনে দাগে দাগে মিলিয়ে দেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে দিচ্ছি, এরকমইভাবে মিলিয়ে দেবে। আর এর খাপটা খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। এরপরে আমরা দুই দিক থেকে যেহেতু দেড় ইঞ্চি করে আমরা বাড়িয়েছিলাম, তার জন্য এখানে দু দেড় ইঞ্চি করে পুরোটা টেকেন দিয়ে নেবো, তবে খাপটা কিন্তু আসবে, নইলে বড় ছোট হবে। যতটা করে বাড়িয়ে নেবো ততটা করে আমরা এখানে টেকেন দেবো। এটা হয়ে গিয়েছে। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য একইভাবে ফলসটি চার ভাঁজে ভাঁজ করে নেব, আর ফুল সাইডটা আমার দিকে থাকবে। এরপরে ঝুল যত আছে তার সাথে এক ইঞ্চি প্লাস করবো। ঝুল আছে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি একটি দাগ টানবো। মোহরা আছে এগারো ইঞ্চি, এখানে সাড়ে পাঁচ ইঞ্চি একটি দাগ টেনে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। আর উপর থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি একটি দাগ টেনে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেবো। এরপরে ব্যাক পার্টের সাথে আমরা ফিটিংস লাইন অবধি দেখে নেবো যে কতটা আসছে। পুরো থেকে ফিটিংস লাইন অবধি আমাদের এসছে সাত ইঞ্চি। এরপরে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি আর উপর থেকে দেড় ইঞ্চি নিয়ে হাতার শেপ দিয়ে নেবো।
নিয়ে আমাদের আগেরটা হচ্ছে তালপাট কাটিং আর উপরেরটা হচ্ছে কি ব্যাক পার্টের জন্য। এরপরে আমরা এরকমভাবে ফিটিংস থেকে ফিটিংস অবধি পুরোটা দেখে নেবো ঠিক আসছে কিনা। যেহেতু ঠিক এসছে, এবার পুরোটা কাটিং করে নেবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।